নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত। সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে শুরু করছি আজকে নতুন একটা রেসিপি। আজকের রেসিপিটা ভীষণই ইউনিক এবং ভীষণই টেস্টি হয় খেতে। একবার বানিয়ে দেখতে পারো এই রেসিপিটি। চলো তাহলে শুরু করা যাক আজকে আমাদের এই রেসিপিটি। তার জন্য ফার্স্টেই নিয়ে নিচ্ছি আমরা এখানে চিড়ে। আমি এখানে দু বাটি পরিমাণে চিড়ে নিয়েছি। চিড়েটাকে নেওয়ার পরে খুব ভালোভাবে চিড়েটাকে জল দিয়ে ধুয়ে নিতে হবে, কেননা চিড়ের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। চিড়েটাকে বারবার 2 থেকে 3 বার জল বদলে বদলে ধুয়ে নিতে হবে। তারপর জলটাকে ঝরিয়ে এক সাইডে রেখে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর তরকারি। আমার কাছে আলুর তরকারিটা ছিল তাই আমি আলুর তরকারি দিচ্ছি, তবে তোমরা চাইলে এর মধ্যে আলু সিদ্ধও দিতে পারো অথবা আলুকে নর্মাল একটু তরকারি করে নিয়ে সেটাও দিতে পারো। আলুটা দিয়ে ভালোভাবে চিড়েটাকে মাখিয়ে নিতে হবে। চিড়েটা যেহেতু জল দিয়ে ধুয়ে নিয়েছি সেহেতু চিড়েটা বেশ নরমই আছে। আর আলুর গ্রেভি আর আলুটা দিয়েও ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে চিড়েটা ঠিক এই রকমভাবে তৈরি হয়ে গেছে। দেখো, হাতের মধ্যে নিয়ে যখন দেখবে এইরকমভাবে মুঠো করা যাচ্ছে তখন বুঝে নিতে হবে যে চিড়েটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, আর এখানে 4টে কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিয়েছি। আর কিছুটা পরিমাণে কারি পাতা দিলাম, ফ্রেশ কারি পাতা। তোমাদের কাছে কারি পাতা যদি ফ্রেশ না থাকে সেখানে তোমরা কাসুরি মেথি অথবা শুকনো কারি পাতাও দিতে পারো। আর আমি এখানে স্বাদটা আরও ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট মতো চাউমিন মশলা। আমি এখানে চাউমিন মশলাটা ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি যেহেতু আলুর তরকারি ব্যবহার করছি সেহেতু লবণের পরিমাণটা একটু কম দিলাম, যেহেতু আলুর তরকারিতে লবণটা আছে। সমস্ত কিছু ভালোভাবে মেখে এক সাইডে রেখে দিলাম। এদিকে দেখো আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে বেগুনটাকে কেটে নিতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো বেগুন ব্যবহার করেছি। হ্যাঁ বন্ধুরা, আজকের যে রেসিপিটা বানাবো সেটা এই বেগুন দিয়েই তৈরি হবে। আর বেগুন দিয়ে যে এত সুন্দর মজাদার রেসিপি বানানো যায় সেটা তোমরা নিজের চোখে একবার দেখেই নাও। এটা ভীষণই টেস্টি হয় খেতে। তার জন্য বেগুনের মধ্যে লবণ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিতে হবে। আর বেগুনগুলোকে কিন্তু এরকম লম্বা লম্বা করেই কাটতে হবে। এবার দেখো হাতের মধ্যে নিয়ে নিয়েছি চিড়ের ডোটা। এবার এটাকে হাতের সাহায্যে ভালোভাবে প্রেস করে নিতে হবে। এবার এর মাঝে বেগুনটাকে রেখে চার সাইডে ভালোভাবে মুড়িয়ে দিতে হবে বেগুনটাকে। ফলে যখন এটাকে ভাজা হবে তখন দেখা যাবে যে ভিতর থেকে বেগুনটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, আর বাইরে থাকা এই চিড়ের কোটটাও কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। অর্থাৎ চপ আর বেগুনের স্বাদ একসাথেই কিন্তু পাওয়া যায়। এটাকে বলা যায় যে বেগুনের ফিঙ্গার।
ইউনিক একটা রেসিপি, যে কোনো মানুষকে বানিয়ে যদি তোমরা খাওয়াও তারা প্রশংসায় তো পঞ্চমুখ হবেই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এই একটা রোল তৈরি করে নিলাম বা একটা বেগুন ফিঙ্গার তৈরি করে নিলাম। পুরো বেগুনটাকে কিন্তু কভার করে নিয়েছি চিড়ের ডোটা দিয়ে। একই রকমভাবে বাকি বেগুনগুলোকেও ফিঙ্গারের আকারে তৈরি করে নেব। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। তোমাদের এক একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে। একটা একটা করে বেগুন ফিঙ্গার আমরা তৈরি করে নিয়েছি। এখানে বেশ কয়েকটা বেগুন ফিঙ্গারই তোমাদেরকে দেখালাম, বাকি বেগুন ফিঙ্গারগুলো আমরা পরে তৈরি করে নেব। এবার আমরা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। আমি যেহেতু অল্প অল্প করে ফিঙ্গারগুলোকে ভেজে নেব তাই ফার্স্টে একটা ডিম দিয়েই আমি তৈরি করছি। এই একটা ডিম দিয়ে মোটামুটি 5 থেকে 6টা ফিঙ্গার আমরা ভেজে নিতে পারবো। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে তৈরি করে রাখা একটা বেগুন ফিঙ্গার এই ডিমের ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নিতে হবে। চার সাইডে ভালোভাবে ব্যাটারটাকে লাগিয়ে নিতে হবে। এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি টোস্ট বিস্কুটের গুঁড়ো। তোমরা চাইলে টোস্ট বিস্কুটকে মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়ে এইরকমভাবে তৈরি করে নিতে পারো, অথবা বাজার থেকে ব্রেড ক্রামসও কিনে নিতে পারো, অথবা বাড়িতে থাকা মুড়িকেও মিক্সি জারের মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে নিতে পারো, তাহলেও কিন্তু সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। এবার চার সাইডে ভালোভাবে এটাকে কোট করে নিতে হবে যাতে ফিঙ্গারটা চারধার থেকে ভালোভাবে কোট হয়ে যায় এই টোস্ট বিস্কুটের গুঁড়োতে। এবার আবারও আমরা একবার এই ফিঙ্গারটাকে ডিমের ব্যাটারের মধ্যে ডুবিয়ে চার সাইডে ব্যাটারটাকে লাগিয়ে নেব। এটা ডবল কোট করা হচ্ছে। ডবল কোট করলে এটা দেখতে যতটা সুন্দর হয় তার থেকেও বেশি খেতে আরও অনেক বেশি সুন্দর হয়। আর ভাজার সময় খুলে আসার সম্ভাবনা একদমই থাকে না, যদিও এটা খুলে বেরোনোর চান্স খুবই কম। তোমরা অবশ্যই বাড়িতে এটা বানিয়ে খেয়ে দেখতে পারো। যেহেতু শীতকাল সেহেতু চায়ের আড্ডায় কিন্তু এরকম ভাজাভুজি থাকলে খেতে ভীষণই ভালো লাগে। এবার আমরা এটা ভাজার জন্য নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান। চেষ্টা করবে ফ্রাই প্যানে এগুলো ভাজার, কেননা এগুলো ভাজতে বেশ অনেকটা পরিমাণেরই তেলের দরকার হয়, আর একটু ছড়ানো টাইপের পাত্র হলে এগুলো ভাজতে বেশ সুবিধাই হয়। কড়াইয়ের মধ্যে এগুলো ভাজতে গেলে একটু ভেঙে যাওয়ার চান্স আছে, যেহেতু কড়াইয়ের ছড়ানো ভাবটা কম তার জন্য। এবার দেখো ডুবো তেলের মধ্যে বেশ সুন্দর করে এটাকে ডিপ ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়াম টু লোতে। একটা একটা করে সমস্ত বেগুন ফিঙ্গারগুলোকে আমরা ভেজে নেব।
বা তেলের মধ্যে বারবার করে উল্টে পাল্টে চারিদিকে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আমাদেরকে আনতে হবে। একটা ব্যাচ আমাদের ভাজা হয়ে গেছে। এই যে সুন্দর করে চারিদিকে একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবার আমরা এটাকে তুলে নেব। আর বেগুন যেহেতু সিদ্ধ হতে খুব কম টাইম লাগে, তাই এগুলো ভাজতেও খুব বেশি টাইম লাগে না। এক এক ব্যাচ ভাজতে বা একটা ফিঙ্গার ভাজতে মোটামুটি ওই 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজলে। তোমাদের একটু কম বা বেশি সময় লাগতে পারে। এবার আমরা আরও একটা ব্যাচ ফিঙ্গার ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের ইউনিক একটা রেসিপি বেগুনের ফিঙ্গার বা বেগুনের রোল। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের এক একটা কমেন্ট, এক একটা লাইক, এক একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আর বাড়িতে কিন্তু অবশ্যই রেসিপিটা বানিয়ে ট্রাই করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও। সবাইকে নিয়ে সুস্থ থেকো, টাটা।